হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার নাইন থেকে ইউনিট টু এর লর্ড বায়রনের যে পোয়েম আছে On the Castle of Chillon, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। না, তোমাদের আমি এখান থেকে টোটাল চারটা কোয়েশ্চেন রেখেছি আর প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো কি কি আছে। ফার্স্টে এক নাম্বার আছে হচ্ছে থিম অফ লিবার্টি। দেখো এখানে একজন যে প্রিজনার তার লাইফের কথা বলা হচ্ছে, একজন প্রিজনার তার লাইফটা কেমন চলছে ইমপ্রিজনমেন্টে। তো এখানে লিবার্টিটা তার লাইফে অনেক ম্যাটার করে, ঠিক আছে? তো থিম অফ লিবার্টি বা থিম থিম অফ ফ্রিডমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই পোয়েমটার জন্য, তোমরা অবশ্যই এটা একবার দেখে যাবে, ঠিক আছে? তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার টু কি বলেছে, Discuss the sufferings of the prisoner. সেই প্রিজনারের যে সাফার, তার যে স্ট্রাগলটা, তার সাফারিংটা কি। তোমরা মানে এই কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে যে ওর লাইফটা কেমন ছিল, মানে ইমপ্রিজনমেন্ট থাকা অবস্থায় ইমপ্রিজনমেন্টে তার লাইফটা কেমন ছিল বা তার সাফারিংসটা কি কি ছিল, ঠিক আছে? আচ্ছা, question number three, critical appreciation of the of the poem. তোমাদের এটা অবশ্যই পড়ে যাবে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা। আর চার নাম্বার হচ্ছে Discuss the prisoner's past life. এখানে প্রিজনারের যে পাস্ট লাইফ বা তার যে পাস্ট মেমোরি, এটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে? তো এই চারটা কোয়েশ্চেন তোমাদের রয়েছে এখান থেকে On the Castle of Chillon থেকে। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা তোমরা ভাবছো যে তোমরা এই পোয়েমটা থেকে কোয়েশ্চেন পড়ে যাবে এক্সামের জন্য, তোমরা এই চারটা কোয়েশ্চেন কিন্তু অবশ্যই তোমাদের প্রিপারেশন প্রিপারেশনের মধ্যে রেখো, ঠিক আছে? তো চলো, এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চায় তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু দেখো তোমরা এখানে আমাদের কোর্স ফি তোমরা দেখতে পাচ্ছ, কোর্স ফি তোমাদের জন্য এখানে প্রোভাইড করা আছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.